Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। আর দেখো সকালের কাজকর্ম সেরে নিয়ে আমি একবারে চলে এসেছি স্নান করে। আর এখানে কিন্তু আমার ঠাকুরের পুজোটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সকালে খাবারটাও কিন্তু আমার খাওয়া হয়ে গেছে, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো আমি সকালে খেয়েছিলাম আজকে মুড়ি আর ডিম ভাজা, আর ছেলে খেয়েছিল ম্যাগি। তো সেগুলো ভিডিও করিনি, তোমাদেরকে আর দেখানো হলো না। শুধু পুজোটা দিয়েছিলাম, সেটা একটু ভিডিও করেছিলাম, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এরপর আমি দুপুরে রান্নাটা করতে যাব। তো দুপুরে আজকে কী রান্না করছি? দুপুরে আজকে রান্না করব আমি মটন রান্না করব। আর দেখো এখানে আমি একটাই তরকারি ভাত বানাবো আজকে। তো সন্ধ্যাবেলার দিকে আমি বাবার বাড়িতে যাব, যেহেতু ওখানে একটু ডক্টর দেখাতে হবে, আমার শরীরটা খুবই খারাপ আছে, তো তার জন্য। তো এখন দেখো এখানে আমি মটনটা বানাচ্ছি। তো মটনটা এখন কিন্তু কষানো চলছে। তো এরপর দেখো মটনটা কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি দেখো এখানে জলটা দিয়ে দেব। তো আজকের কিন্তু একটাই তরকারি আর ভাত বানিয়েছি, মটন আর ভাত, আর কিছুই করি না। আর আমাদের বাড়িতে মাংস হলে আর অন্য কিছু কেউ খেতে চায় না, ডাল টাল খায় না বলে আমি সেভাবে আর বানানো হয় না, তো বানাইনি। আর এইটা করে নিয়েছে, শরীরটাও খুব একটা ভালো নয় বলে আর রান্না করতে ভালো লাগছে না। তো রান্না টান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নেবো। তারপর আমি সন্ধ্যের দিকে রেডি হয়ে চলে যাব বাবার বাড়িতে। ওখান থেকে ভাইকে নিয়ে আমি ডক্টর দেখাতে যাব। তো এখানে দেখো মটনটা আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো আমি এখানে জলটা দিয়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর কালারটা হয়েছে মটনটা। দেখো এদিকে দেখো আমার মটন রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নেব, আর তারপর আমি একটু ঘুমিয়ে নেব। আর সন্ধ্যাবেলা রেডি হয়ে আমি যাব বাবার বাড়িতে। তোমাদেরকে আগেই বললাম যে ডক্টর দেখাতে যাব, আর আমি রাতেই কিন্তু ওখানে থাকবো আজকে। তো এখন দেখো মটন রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবার দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। তো কমপ্লিট করে নিয়ে আর তোমাদের সামনে আসা হয়নি, একবারে চলে এসেছি বাবার বাড়িতে। দেখো সেখানেই তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো এবার ভাইয়ের সাথে চলে যাব ডাক্তার দেখাতে। তো দেখো ডাক্তার দেখাতে গেছিলাম, সেটা তোমাদেরকে দেখায়নি ডক্টর, ওখানে আমি ভিডিও করিনি। এখানে দেখো একটু পাপড়ি চাট খাবো আর ঘুগনি খাবো, সেটা তোমার সাথে একটু শেয়ার করে দিলাম। তো আমার আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।